আয়ুসি কে অপমান করায় টোটিনিকে ফোন করে থ্রেট করে বিজিত লাহিড়ী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে শিবপ্রসাদ টোটিনিকে বলতে থাকে, আচ্ছা টোটিনি, তুমি কি আমার কাছে কিছু লুকোচ্ছ? আর প্লিজ তোমার কাছে আমার একটা অনুরোধ, তুমি কখনো আমাদের সম্পর্কের মধ্যে কোনো কিছু লুকিও না, আমাদের সম্পর্কের মধ্যে ফাটল ধরিও না, এটা তোমার কাছে আমার সারা জীবন অনুরোধ থাকবে। তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, আচ্ছা তুমি হঠাৎ করে এমন বলছো কেন? তুমি কি কোনো কিছু নিয়ে ডাউট করছো? তুমি আমাকে সন্দেহ করছো? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, আমি সেভাবে বলতে চাইনি, তুমি ভুল বুঝছো, কিন্তু আমি তোমাকে এটুকু বলতে চাইছি যে তুমি লাট্টু ও পিকু ছাড়া আমার পুরো পৃথিবী অন্ধকার, তাই তুমি কখনো এমন কোনো কাজ করো না যাতে আমি পুরো এই পৃথিবীতে নিঃস্ব হয়ে যাই, আমার যাওয়ার কোনো জায়গা না থাকুক। তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, আচ্ছা তুমি কি কিছু নিয়ে ভয় পাচ্ছ? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, ভয় তো আমার সবসময়ই হয়, চারপাশে অনেক কিছুই ঘটছে, আমি তো অনেক কিছুই শুনতে পাচ্ছি, তাই বলছি তুমি কখনো আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করো না। এরপরে দেখা যায় টোটিনি বলতে থাকে, তুমি কি আমাকে সন্দেহ করো? ওদের মতো তুমিও বিশ্বাস করো যে আমি, তুমি কি ওদের মতো মনে করো যে আমি রিভলভার চালাতে পারি, আমি আগ্নেয়াস্ত্র চালাতে পারি? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, আমি বিশ্বাস করি যে তুমি এসব কিছুই পারো না, তুমি একজন গৃহবধূ, তারপরেও সবাই তো বলছে তাই না? তাই বলছি তুমি যদি কোনো কিছু পেরে থাকো আর কোনো কিছু জেনে থাকো তবে প্লিজ আমাকে বলো। আর আচ্ছা, কর্ণ চ্যাটার্জির সঙ্গে তোমার কিসের শত্রুতা? কর্ণ চ্যাটার্জি কেন তোমাকে বারবার তোমার কাছে আসে, বারবার কেন তোমার সঙ্গে ঝামেলা করে, তোমাকে মারার চেষ্টা করে? প্লিজ আমাকে সবটা খুলে বলো। তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, সেটাও অন্য কোনো ব্যাপার, তোমাকে এতটা ভাবতে হবে না, তুমি ওইসব বুঝবে না। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, কিন্তু ব্যাপারটা তো আমাদেরই হয়ে যাচ্ছে তাই না? আমাদের ফ্যামিলিকেও তো অনেকটা সাফাই গাইতে হচ্ছে, সাফার করতে হচ্ছে। ঠিক তখনই দেখা যায় টোটিনির ফোনে একটা ফোন আসে। এরপরে টোটিনি ফোনটা রিসিভ করতে না চাইলে তখন শিবপ্রসাদ বারবার বলতে থাকে, ফোনটা রিসিভ করো, ফোনটা রিসিভ করে কথা বলো, সমস্যা নেই, আমি দূরে চলে যাচ্ছি, তুমি যদি আমার সামনে কথা বলতে হেজিটেট বোধ করো তবে আমি এখান থেকে সরে যাচ্ছি, কোনো সমস্যা নেই। তখন টোটিনি বলতে থাকে, না তেমন কিছু না, তেমন কিছু না, ফোনটা না ধরলেও চলবে। তখন দেখা যায় এই শিবপ্রসাদ বলতে থাকে, ও মা, দেখছি তো আনকমন নাম্বার, এটা কি তোমার অন্য কোনো প্রেমিকের নাকি? তখন দেখা যায় টোটিনি হাসতে থাকে আর বলতে থাকে, তুমি যে কি বলো না, এরপরে শিবপ্রসাদ চলে গেলে তখন ফোনটা ধরে তটিনী বলতে থাকে, এখন কেন ফোন করেছেন? তখন দেখা যায় ওপাশ থেকে বলতে থাকে, আসলে বিজিতের ডেরায় একটা রেড পড়েছিল, সেই ব্যাপারে আপনাকে জানানোর জন্য ফোন করেছি। তখন তটিনী বলতে থাকে, কি বলছেন এসব, কে রেড করলো? তখন দেখা যায় ওপাশ থেকে বলতে থাকে, স্পেশাল ব্রাঞ্চের অফিসাররা। এরপরে তটিনী বলতে থাকে, কি বলছেন এসব, ওনারাও কি তবে বিজিতের উপরে নজর রাখছে? কিন্তু ওনাদের আগে আমার সবটা তথ্য আমার হাতে আসা চাই, কারণ এটা আমার দায়িত্ব। ডিপার্টমেন্টের সামনে আমাকে কিন্তু সবাইকে বিজিত লাহিড়ীর ব্যাপারে সব তথ্য আমাকে পৌঁছে দিতে হবে, তা না হলে কিন্তু আমাকে জবাবদিহি করতে হবে। তাই বলছি যেভাবেই হোক যা যা তথ্য আছে সবটা সর্বপ্রথম আমার হাতেই আসা চাই। এরপরে ফোনটা রেখে যখনই পিছনে তাকায় তখন দেখে শিবপ্রসাদ চায়ের কাপ নিয়ে দাঁড়িয়ে আছে। তখন তটিনী বলতে থাকে, একটা কাপ দিয়ে কি হবে? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, কেন, প্লেট আছে তো। এরপরে দেখা যায় দুজনে মিলে একসঙ্গে প্লেটে করে চা খেতে শুরু করে। এরপরে তটিনী ভাবতে থাকে, আমাদের এরকম সুখের সংসারটা যেন সারাটা জীবন থেকে যায়, ও যেন কোনোভাবে আমাকে সন্দেহ না করে। এরপরে শিবপ্রসাদ বলতে থাকে, তটিনী তুমি কি লুকোচ্ছ আমার কাছে? তুমি এভাবে কি লুকোচ্ছ? আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমি কখনোই ভাবিনি যে তুমি এভাবে কিছু একটা লুকোবে। এরপরে দেখা যায় তটিনী শিবপ্রসাদকে বলতে থাকে, তুমি কি ভাবছো? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, ও কিছু না, ভাবছিলাম যে আমাদের যে সুখের সংসারটা যেন সারা জীবন এমনই থেকে যায়, কখনো যেন আমাদের সংসারটা না ভাঙে, আমাদের সংসারে যেন কখনো কোনো অশান্তি না আসে। তখন দেখা যায় তটিনী বলতে থাকে, তুমি নিশ্চিন্তে থাকো, কখনো আমাদের সংসারে অশান্তি হবে না, আমাদের সংসারে কিছু হবে না, আর এখন আমি আসি। এরপরে দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, কোথায় যাবে? তখন তটিনী বলতে থাকে, আসলে ও বাড়ি থেকে ফোন করেছে, ও বাড়িতে যেতে হবে। এরপরে তটিনী চলে যায়। এরপরে শিবপ্রসাদ বলতে থাকে, তটিনী আমি জানি যে তুমি এখন ও বাড়িতে যাচ্ছ না, কেউ একজন তোমাকে ফোন করলো আর তুমি ফোনটা পেয়ে বেরিয়ে গেলে, এর মানে কি? তুমি কি আমার থেকে কিছু লুকোচ্ছ? তুমি কি কোনো ভালো কাজের সঙ্গে জড়িত নাকি কোনো র্যাকেটের সঙ্গে জড়িত? এটাই তো আমি বুঝতে পারছি না। এটা তো লাখ টাকার প্রশ্ন। তুমি যদি কোনো ভালো কাজের সঙ্গে যুক্ত থাকো তবে আমি তোমাকে নিজে সাপোর্ট করব, নিজে সব কিছুতে সাহায্য করব, কিন্তু তুমি যদি কোনো র্যাকেটের সঙ্গে যুক্ত থাকো তবে তো আমি কি করব আমি নিজেও জানি না, কারণ আমি তো আমার ডিপার্টমেন্টের সঙ্গে বেইমানি করতে পারবো না। এরপরে দেখা যায় শীতল ফোন করে শিবপ্রসাদকে। এরপরে শিবপ্রসাদকে বলতে থাকে, কি শিবপ্রসাদ গাঙ্গুলি, এখন কি বইয়ের কথা ভাবছেন? তখন দেখা যায় যে শিবপ্রসাদ বলতে থাকে, কেন ফোন করেছো তুমি? তখন শীতল বলতে থাকে, কেন ফোন করেছি? একটা দরকারে ফোন করেছিলাম, এই জন্যই আপনাকে দরকার। এরপরে দেখা যায় তখন শিবপ্রসাদ বলতে থাকে, কি দরকার আর কেন ফোন করেছো সেটা বললে ভালো হয়। তখন শীতল বলতে থাকে, তুমি হয়তো এখন টোটিনির পরিচয় জানার জন্য উন্মাদ হয়ে উঠেছো, আর তুমি এমন একটা পুরুষ যে কিনা আন্ডারওয়ার্ল্ডের টার্স, কিন্তু সে তার নিজের বউয়ের পরিচয়ই জানে না, নিজের বউয়ের পরিচয় তাকে গোপনে গোপনে খুঁজতে হচ্ছে আর নিজের সংসারে সন্দেহের তার বিছিয়ে দিচ্ছে। এরপরে দেখা যায় তখন তখন সে শিবপ্রসাদ বলতে থাকে, তুমি কি বলতে চাইছো সেটা ক্লিয়ার করে বলো, এভাবে এভাবে ধোঁয়াশার মধ্যে রেখো না। এরপরে শীতল বলতে থাকে, তুমি হয়তো জানো যে এই র্যাকেটের সঙ্গে, এই র্যাকেটটা অনেক বড়, অনেক জায়গায় ছড়িয়ে আছে, আর র্যাকেটের সঙ্গে কে কে জড়িয়ে আছে এটাও তুমি জানো। এই র্যাকেটটাতে কে কে জড়িয়ে আছে সেটা তোমাকে হয়তো বলতে হবে না। নাম্বার ওয়ানে কে আছে বলো তো? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, নাম্বার ওয়ানে কর্ণ চ্যাটার্জি, নাম্বার টুয়ে জিৎ মুখার্জি, নাম্বার থ্রি Babbar, number four Sheetal, number five Bijit Lahiri. তখনই দেখা যায় শীতল বলতে থাকে নাম্বার সিক্স। তখন দেখা যায় শিবপ্রসাদ চুপ হয়ে যায় আর বলতে থাকে, এ নাম্বার সিক্স কে বলো? এরপরে দেখা যায় তখন শীতল বলতে থাকে, নাম্বার সিক্সে হচ্ছে তটিনী গাঙ্গুলি। এই বলেই ফোনটা কেটে দেয়। এরপরে দেখা যায় শিবপ্রসাদ বারবার বলতে থাকে, এই শীতল তুমি কথা বলছো না কেন, ফোনটা রেখে দিলে কেন? এদিকে দেখা যায় শীতল বাব্বারকে বলতে থাকে, এই যা সন্দেহের জালটা বিছিয়ে দিলাম, কারণ ও টোটিনিকে অনেকটাই ভালোবাসে। তখন বাব্বার বলতে থাকে, কিন্তু তটিনী তো কোনো ক্রিমিনাল নয়, তাই না? তাই আপনি ওনাকে এভাবে এভাবে মিথ্যে বললেন কেন? তখন দেখা যায় শীতল বলতে থাকে, সন্দেহের জাল বিছিয়ে দিলাম, বুঝতে পারছো না? আমি জানি যে তটিনী গাঙ্গুলি কোনো ক্রিমিনাল নয়, তবে ওর পরিচয়টা তো আমাদের জানতেই হবে। শিবপ্রসাদ গাঙ্গুলি এতটাই ট্যালেন্টেড, ওকে আমি খুব ভালো করে চিনি। ওর মাথায় এতটা প্রখর, ও ও যেভাবেই হোক তটিনী গাঙ্গুলির পরিচয় জানার জন্য উন্মাদ হয়ে উঠবে। ও তটিনী গাঙ্গুলির পরিচয় খুঁজে বের করবেই, এটা আমাদের জন্যই ভালো হবে। ও যদি তটিনী গাঙ্গুলির পরিচয়টা খুঁজে বের করতে পারে তবে আমরাও এ ব্যাপারে জানতে পারবো। এদিকে দেখা যায় তটিনী বাড়িতে ফিরে তখন দেখা যায় আয়ুষী ডাইনিংয়ে বসে আছে। এরপরে তটিনী বলতে থাকে, কি রে আয়ুষী, তুই এখানে বসে আছিস কেন? এখানে তোর তো আজকে শপিংয়ে যাওয়ার কথা ছিল, তাই না? তখন আয়ুষী বলতে থাকে, হ্যাঁ আজকে তো আমার শপিংয়ে যাওয়ার কথা ছিল, বিয়ের বেনারসি কেনার কথা, তারপরে আরও যত অর্নামেন্টস লাগে, জুতো, সব কিছুই কেনার কথা ছিল, কিন্তু কিন্তু আমার সন্দেহ হচ্ছে আমার বিয়েটা আদৌ হবে নাকি, বিয়েটা আদৌ কি তুই হতে দিবি, এটাই তো আমার সন্দেহ হচ্ছে। তখন তটিনী বলতে থাকে, তুই কি বলতে চাইছিস আয়ুষী, বিয়েটা হতে দেবো না মানে? তখন দেখা যায় আয়ুষী বলতে থাকে, তুই যেভাবে উঠে পড়ে লেগেছিস বিজিতের সম্পর্কে জানার জন্য, এজন্য সন্দেহ হচ্ছে যে তুই আদৌ বিয়েটা হতে দিবি নাকি। এইরকম করে তুই তো আমাদের বাড়িতে এসে থাকিস না, গত 7 দিন হলে আমাদের বাড়িতে পড়ে আছিস, কোনো তো উদ্দেশ্য নিয়েই আছিস, তাই না? তখন দেখা যায় তটিনী বলতে থাকে, তুই যেটা ভাববি তাই। তা তোর বর কি এতটাই ভালো মানুষ যে তার জন্য এতটা সাফাই গাইছিস? তখন দেখা যায় আয়ুষী বলতে থাকে, কেন আমার বর কি করেছে? আমার বর তো অনেক রিচ, এই জন্যই তো তুই জেলাস ফিল করছিস, এই জন্যই তো তুই আমাদের সম্পর্কটা ভেঙে দেওয়ার চেষ্টা করছিস। তখন তটিনী বলতে থাকে, তুই ভুল করছিস, তোর হাজবেন্ড অনেক রিচ, তোর হাজবেন্ডের কিসের ব্যবসা বলতো? তখন দেখা যায় আয়ুষী বলতে থাকে, অনেক বড় বিজনেস, তোকে বলবো কেন? তখন তটিনী বলতে থাকে, সেটাই তো জানতে চাইছি, কিসের বিজনেস, কি বিজনেস করে তোর হাজবেন্ড? তখন দেখা যায় আরাধ্যা বলতে থাকে, সে ব্যাপারে তোকে এতটা নাক গলাতে হবে না, তুই কেন নাক গলাচ্ছিস? ও আমাদের বোনেদের হাজবেন্ডরা যা করে সেটা আমরা নিজেরা দেখে নেব, তোর হাজবেন্ড যেটা করে সেটা নিয়ে মাথা ঘামা না, আমাদের সংসারে কেন নাক গলাতে এসেছিস? তখন দেখা যায় তটিনী বলতে থাকে, তোর হাজবেন্ড তো একটা ক্রিমিনাল, কিছুদিনের মধ্যেই হয়তো তোর হাজবেন্ডকে জেলে পুরে দেওয়া হবে, তুই এত বড় বড় কথা বলছিস, তোর লজ্জা করছে না? আর আয়ুষী, তুই ভুলে যাচ্ছিস আরাধ্যের জীবনটা যেমনভাবে নষ্ট হয়েছে, তোর জীবনটাও কিন্তু ঠিক সেভাবে নষ্ট করার জন্য তোর বাবা উঠে পড়ে লেগেছে। একদিন আমার কথা খুব মনে পড়বে তোর, তুই তখন বলবি যে তটিনী ছর্দি ভাই আমাদের বলেছিল যে তোদের জীবনটা নরকে পরিণত হবে, সেই দিনটার অপেক্ষায় থাকবো। তখন দেখা যায় আয়ুষী বলতে থাকে, তুই কিন্তু আমাকে অপমান করে কথা বলছিস। এরপরে দেখা যায় তটিনী বলতে থাকে, তুই যেটা মনে করবি ঠিক সেটাই। এরপরে আয়ুষী বিজিতকে সবটা জানালে বিজিত ফোন করে টোটিনিকে থ্রেট দেয়। এরপরে বলতে থাকে, আপনি যদি আমার ওয়াইফকে এভাবে এভাবে অপমান করতে থাকেন তবে আপনাকে যে কি করতে পারি সেটা আপনার ধারণাও নেই, আর আমি কে আপনি তো খুব ভালো করেই জানেন। তখন তটিনী বলতে থাকে, আমি জানি বলেই তো আমার বোনের সঙ্গে আপনার বিয়েটা আমি কিছুতেই হতে দেব না, আপনার মতো পাক্কা ক্রিমিনালের সঙ্গে আমার বোনের বিয়ে কিছুতেই হবে না, বিয়েটা যেভাবেই হোক আমি আটকে দেব, আমার এটা চ্যালেঞ্জ। এদিকে দেখা যায় শিবপ্রসাদ খবর নিয়ে সবটা জানতে পারে যে বিজিত লাহিড়ী কিসের সঙ্গে যুক্ত, বিজিত লাহিড়ী যে র্যাকেটের মাথা এটা জেনে যায় শিবপ্রসাদ। শিবপ্রসাদ বলরামকে বলতে থাকে, এবার তবে অ্যাকশন নেওয়াটা শুরু করতে হবে বলরাম, এবার আর আমাদের বসে থাকলে হবে না, এবার নিজেদেরটা নিজেদের বুঝে নিতে হবে, কারণ এর মধ্যে যদি তটিনী জড়িত থাকে তবে টোটিনিকেও অ্যারেস্ট করতে আমি বাধ্য হব, কারণ আমি দেশের নাগরিক।